রাজ্য কংগ্রেস কমিটির সম্পাদক মইনুল হকের উদ্যোগে ও তত্ত্বাবধানে শারদ মিলন উৎসব ও ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মজয়ন্তী পালন করা হলো হুগলির পিপুলপাতির মোড়ে। হুগলি জেলার বিভিন্ন প্রান্তের অসংখ্য কংগ্রেস কর্মীর উপস্থিতিতে এই অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, জেলার সভাপতি সুব্রত মুখার্জি, মহিলা নেত্রী সুব্রতা দত্ত, ডাক্তার মায়া ঘোষ, সুমন রায়চৌধুরী, রানা চন্দ সহ আরও অনেকে। পরে কংগ্রেস নেতা মইনুল হক জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
বৃহত্তম গণতান্ত্রিক দেশ যেমন ভারতবর্ষ, পৃথিবীর সব থেকে পুরনো গণতান্ত্রিক দল জাতীয় কংগ্রেস, সারা পৃথিবী এক বাক্যে মানে। সেই জাতীয় আমার আগে যারা বক্তব্য রাখলেন, ডক্টর মায়া ঘোষ মহাশয়, সুমন সুমন আপনাদের সামনে খুব ভালো করে বক্তব্য রাখলো। উপস্থিত আছেন রূপাদি আছেন, আমার সামনে যারা রয়েছে এই সব সদস্য সদস্যা যারা সদস্য কংগ্রেসকে এগিয়ে রাখছেন, হাত চিহ্নকে মাথার উপর তুলে রাখছেন, আপনাদের আমার প্রণাম।
में कुछ किया नहीं होता तो आज कुछ देखने का लायक नहीं होते।
লৌহ মানবী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্ম জয়ন্তী।
কংগ্রেস করেছিল বলেই আপনি আজকে সেগুলো দেখছেন।
আমরা এই দিনটাকে
আর একটা স্বপ্ন দেখেন, একদিকে মোদি ভাই দেখেন কংগ্রেস মুক্ত ভারতবর্ষ, আর একদিকে দিদি ভাই দেখেন কংগ্রেস মুক্ত বাংলা।
শারদ মিলন উৎসব হিসেবে চিহ্নিত করেছি। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কংগ্রেসের ডাকে আজকে চুঁচুড়া সদর শহরে এই কর্মসূচি।
তাই আমি আমার বক্তব্য শেষ করব লাস্ট একটা শায়রির মাধ্যমে। कांग्रेस को मिटा सके तृणमूल में दम नहीं, कांग्रेस को मिटा सके तृणमूल में दम नहीं, तृणमूल कांग्रेस से बनी है, कांग्रेस तৃণমূল से नहीं।
আমি প্রত্যেক বছর যেমন রমজান মাসে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইফতার পার্টি করি, একইভাবে সমস্ত শারদ উৎসব শেষে বিজয়া সম্মেলনী এবং শারদ মিলন উৎসব পালন করি।
এই বলে এলাকার প্রত্যেককে আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে এবং আমার সমবয়সী বন্ধুদের জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে সেই শারদ মিলন উৎসবটা ইন্দিরা গান্ধীর শুভ জন্মদিনকে আমরা গ্রহণ করেছি, চিহ্নিত করেছি এই কারণে, কারণ ইন্দিরা গান্ধীর রক্তে, নীতিতে, আদর্শে যে ধর্ম নিরপেক্ষতার প্রচার ছিল, বক্তব্য ছিল এবং ধর্মান্ধ শক্তির হাতেই ইন্দিরা গান্ধীকে খুন হতে হয়েছিল তার নিজের বাসভবনে।
আমার শতকোটি প্রণাম সহ ইন্দিরাজি অমর রহে। ধন্যবাদ আমাদের নেতা ইন্দ্রজিৎ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সবার পরিচিত গোলবা নানপুর গ্রামের সভাপতি সমীর মিশ্র মহাশয়।
তাই ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াইয়ের নেত্রী হিসেবে ইন্দিরা গান্ধীর জন্মদিনটাকেই আমরা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই শারদ মিলন উৎসবের দিনটাকে নির্ধারণ করেছি পবিত্র দিন হিসাবে।
আজকে
আজকে কে কে উপস্থিত থাকছে?
আজকে উপস্থিত রয়েছেন রাজ্য কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, হুগলি জেলা কংগ্রেস কমিটির সভাপতি সুব্রত মুখার্জি এবং আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা নেত্রী সভাপতি সুব্রতা দত্ত রাসুদি, ডক্টর মায়া ঘোষ সহসভাপতি এবং সুমন রায়চৌধুরী, রানা চন্দ্র এবং আমাদের জেলা এবং প্রদেশের এবং বিভিন্ন ব্লক।
আজ উনিশে নভেম্বর শ্রীমতী ইন্দিরা গান্ধী একশো আটতম পূর্ণ জন্মদিন। দীর্ঘক্ষণ ধরে সভা হচ্ছে, বক্তারা ইন্দিরা গান্ধীর স্মৃতিচারণ করছে। আমার যেটা ইন্দিরা গান্ধীর সম্পর্কে যেটুকু পড়েছি, জেনেছি।